নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা ভোট কমপ্লিট হওয়ার সাথে সাথেই পশ্চিমবঙ্গে আবার পুনরায় নির্বাচন হচ্ছে। নির্বাচন কমিশনার পুনরায় নির্বাচন ঘোষণা করে দিয়েছে। মূলত চারখানা বিধানসভা কেন্দ্র। চারখানা বিধানসভা কেন্দ্রগুলো কী কী? রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলা। রানাঘাট দক্ষিণ, বাগদা ও রায়গঞ্জে দলবদল করার জন্য বা দলবদল করার জন্যই আবার পুনরায় নির্বাচন হচ্ছে বা বাই ইলেকশন হচ্ছে বা উপনির্বাচন হচ্ছে। মানিকতলা সাধন পাণ্ডে মারা যাওয়ার ফলেই এই সিটটা ফাঁকা ছিল, এই সিটে আবার পুনরায় নির্বাচন হচ্ছে। আমার মূলত আজকে আলোচনা বিষয় হলো যে চারখানা উপনির্বাচন বা চারখানা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সংগঠিত হবে, সেই উপনির্বাচনে যে নির্বাচন কমিশন ঘোষণা করেছে দশই জুলাই, দশই জুলাই যে ভোট গ্রহণ পর্ব চলবে, তার মধ্যে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে দু হাজার এগারো সালে যে বাম সরকারকে হাঁটিয়ে টিএমসি ক্ষমতা আসছে, এই এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লোকসভা ভোট তিনখানা ও বিধানসভা ভোট তিনখানা প্রেক্ষাপটে এই বাই ইলেকশন বা উপনির্বাচনে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে কোন দল কত ভোটে এগিয়ে আছে এবং তাদের শক্ত ঘাঁটি তৈরি হয়েছে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে, এই নিয়ে মূলত আমার আজকে আলোচনা বিষয়। যদিও আমি বলে রাখি, এক এক করে রানাঘাট দেবো, বাগদা দেবো, মানিকতলা দেবো, রায়গঞ্জ দেবো, প্রত্যেকটাই দেবো। আর শুনে রাখুন, দশই জুলাই এখানে বিধানসভা উপনির্বাচন সংঘটিত হবে, দশই জুলাই। অলরেডি টিএমসি তার প্রার্থীপদ ঘোষণা করে দিয়েছে চূড়ান্তভাবে, বামও ঘোষণা করে দিয়েছে তাদের প্রার্থীপদ, বা কংগ্রেসও অলরেডি ঘোষণা করার পথে বা ঘোষণা করে দিয়েছে। বিজেপি বা ভারতীয় জনতা পার্টি, যিনি যেই দল পশ্চিমবঙ্গের সেকেন্ড লার্জেস্ট পার্টি বিরোধী হিসাবে উঠে এসছে, সেই দল এখনও প্রার্থীপদ ঘোষণা করেনি, আলোচনা পর্ব চলছে। যদিও বলে রাখি, সিপিএম ও কংগ্রেসের মধ্যে জোট হলেও জোট ভেঙে গেছে বাগদাতে। বাগদাতে ফরওয়ার্ড ব্লকের বিরুদ্ধে প্রার্থী হিসাবে কংগ্রেস প্রার্থী দেবে বলেছে বা দিয়েও দিয়েছে অলরেডি মনে হয়, এখন সংবাদ পাওয়া যায়নি। যাই হোক, রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে কোন দল কতটা ভোটে এগিয়ে আছে সেটা জানার আগে এখানকার ভূগোলটা বা কোন কোন এলাকা নিয়ে গঠিত রানাঘাট তপশিলি কেন্দ্রটি, সেটি এক নজরে দেখে নেওয়া যাক এবং এর জনসংখ্যা কত। রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রটি দুটি ব্লকের কিছু পঞ্চায়েত নিয়ে গঠিত। তার সাথে বলে রাখি, একটি পৌরসভা কোপাস ক্যাম্প নোটিফাইড এরিয়া বা কোপাস ক্যাম্প পৌরসভা প্রধানত এই রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রের মধ্যে পড়ে। রানাঘাট এক নং ব্লকের আন্ডারে যে সমস্ত পঞ্চায়েতগুলো পড়ে, পঞ্চায়েতগুলো কী কী? নোয়াপাড়া মাসুন্ডা পঞ্চায়েত, তারাপুর পঞ্চায়েত, হবিবপুর পঞ্চায়েত, রামনগর দুই নং পঞ্চায়েত, এবং আনুলিয়া পঞ্চায়েত, পাড়াডাঙ্গা পঞ্চায়েত। তাহলে কী কী? নপাড়া, মাসুন্ডা, তারাপুর, হবিবপুর পঞ্চায়েত, রামনগর দুই নং পঞ্চায়েত, আনুলিয়া পঞ্চায়েত এবং পাড়াডাঙ্গা পঞ্চায়েত। এবং রানাঘাট দুই নং ব্লকের অন্তর্গত যে সমস্ত পঞ্চায়েতগুলো পড়ে সেগুলো কী কী? Aismali panchayat, Baidyapur one, Baidyapur two, Majargram panchayat, Debagram panchayat, Shyampur panchayat, Raghunathpur Hijuli panchayat ও নোকারি পঞ্চায়েত। তাহলে নোকারি পঞ্চায়েত। এই রানাঘাট এক নং ব্লক, দু নং ব্লক যে কিছু পঞ্চায়েতের নাম বললাম সেগুলো ও পৌরসভা কোপাস ক্যাম্প নিয়ে গঠিত এই রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র। এবার আসা যাক এখানকার ভোটার সংখ্যা কত। দু হাজার এগারো সালে আদম শুমারি বা আদম শুমারি অনুযায়ী দু হাজার এগারো অনুসারে এখানে প্রায় দু লক্ষ পঁচাত্তর হাজারের কাছাকাছি, তিয়াত্তর থেকে পঁচাত্তর হাজার কাছাকাছি ভোট আছে এবং এসসি ভোট প্রায় এক লক্ষ পাঁচ হাজার উপরে, প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট ভোট ও এসটি ভোট এগারো হাজার সামথিং ভোট, প্রায় সাড়ে চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ভোট আছে এসটি ভোট। ও মুসলিম ভোট, মুসলিম ভোট আছে এগারো বাইশ হাজারের কাছাকাছি বা বাইশ হাজার বেশি, প্রায় আট পার্সেন্ট মুসলিম ভোট। এবং বারে বারে বলছি দু লক্ষ পঁচাত্তর হাজার কাছাকাছি এখানে ভোট আছে এবং তিনশোর উপরে তিনশোর উপর উপরে বুথ থেকে বা কেন্দ্র থেকে ভোট গ্রহণ পর্ব চলবে দু হাজার এগারো সালে আদম মশারি অনুসারে। এবার দু হাজার এগারো থেকে চব্বিশ সাল পর্যন্ত তিনখানা বড় ভোট অর্থাৎ লোকসভা ও তিনখানা বিধানসভা ভোটে কোন দল কত কতভাবে এগিয়ে আছে যদি আমরা দেখে নিই। এর মাঝে বলে রাখি দু হাজার এগারো সালে যে পট পরিবর্তনের রাজনীতিক পশ্চিমবঙ্গে বামেদের যে ক্ষমতা পতন ঘটে এবং রাজ্যে ক্ষমতা দখল করে টিএমসি, সেই পট পরিবর্তনের মাঝে পড়ে দু হাজার এগারো সালে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে প্রায় আবিরঞ্জন বিশ্বাস, টিএমসি প্রার্থী আবিরঞ্জন বিশ্বাস এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অলোক দাসকে সিপিএম প্রার্থী বা সিপিএম প্রার্থীকে পরাজিত করে ক্ষমতা লাভ করে বা এখানকার তৃণমূল তার সিটটি দখল করে। একইভাবে ষোলো সালে দু হাজার ষোলো সালে এই আবিরঞ্জন বিশ্বাসকে পরাজিত করে কংগ্রেস ও বাম জোট রমা বিশ্বাস আবার পুনরায় এই রানাঘাট তপশিলি কেন্দ্রে ক্ষমতা লাভ করে বা দখল করে সিটটা, বাম ও কংগ্রেস জোট। একুশ সালে আবার বাম ও কংগ্রেস জোট ও টিএমসিকে পরাজিত করে এই সিটটি আবার বিজেপি দখল করে ডক্টর মুকুটমণি অধিকারী। তাহলে এগারো সালে টিএমসি, ষোলো সালে বাম কংগ্রেস জোট, একুশ সালে বিজেপি দখলে ছিল। এবার যাই হোক, আসা যাক এখানকার যে কত পার্সেন্ট ভোটে এগারো সালে আবিরঞ্জন বিশ্বাস জিতেছিল। দু হাজার এগারো সালে আবিরঞ্জন বিশ্বাস ভোট পেয়েছিল প্রায় নিরানব্বই হাজার ভোট, নিরানব্বই থেকে এক লাখ হাজার এক লাখ নিরানব্বই হাজার থেকে এক লাখ ভোট পেয়েছিলেন আবিরঞ্জন বিশ্বাস। তার প্রাপ্ত ভোট কত ছিল? একান্ন পার্সেন্ট, একান্ন পার্সেন্ট। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অলোক দাসকে পরাজিত করেছিলেন কত ভোটে? প্রায় কুড়ি হাজার সামথিং ভোটে, কুড়ি হাজার সামথিং ভোটে পরাজিত করেছিলেন এই আবিরঞ্জন বিশ্বাস। এবং অলোক বিশ্বাসের প্রাপ্ত ভোট কত ছিল? প্রায় উনআশি হাজার, উনআশি থেকে আশি হাজার, উনআশি থেকে আশি হাজার ভোট। এবং এই সময় দু হাজার এগারো সালে বিজেপি প্রার্থী করেছিলেন বিনয় ভূষণ রায়কে। বিনয় ভূষণ রায় ভোট পেয়েছিলেন আট হাজারের কাছাকাছি, প্রায় চার পার্সেন্ট ভোট। দু হাজার চোদ্দো সালে যে লোকসভা ভোট হয়, যে লোকসভা ভোটে কেন্দ্রে প্রায় দুশো বিরাশির উপরে সিট পেয়ে বিজেপি ক্ষমতা এসেছিল, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন প্রথমবারের জন্য। সেই সময় রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে বিধানসভা বাড়ি বা বিধানসভা যদি বিচার করি তাহলে কে বা কোন দল কত ভোট পেয়েছিল? দু হাজার চোদ্দো সালে রানাঘাট লোকসভাতে তাপস মণ্ডল টিএমসি হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র বিধানসভা থেকে ভোট পেয়েছিলেন প্রায় আটাত্তর হাজার, প্রায় আটাত্তর হাজার ভোট পেয়েছিলেন, সাঁইত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট ভোট, সাঁইত্রিশ থেকে আটত্রিশ, প্রায় আটাত্তর হাজার ভোট পেয়েছিলেন। এবং সিপিএম প্রার্থী অর্চনা বিশ্বাস, সিপিএম প্রার্থী অধ্যাপিকা অর্চনা বিশ্বাস পেয়েছিলেন প্রায় উনষাট হাজার ভোট, উনষাট হাজার থেকে আটষাট হাজার ভোট। এবং দু হাজার চোদ্দো সালে বিজেপি প্রার্থী রানাঘাট লোকসভা কেন্দ্রে সুপ্রভাত বিশ্বাস তিনি পেয়েছিলেন প্রায় উনচল্লিশ হাজার ভোট, উনচল্লিশ হাজার ভোট, তার প্রাপ্ত ভোট ছিল প্রায় আঠারো পার্সেন্ট। এবং অর্চনা বিশ্বাসের প্রাপ্ত ভোট ছিল কত? উনষাট হাজার প্লাস আঠাশ পার্সেন্ট ভোট। দু বছর পরে আবার ষোলো সালে বিধানসভা কেন্দ্রে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে ভোট পেয়েছিলেন, ভোট পেয়েছিলেন কে? সিপিএমে রমা বিশ্বাস জিতেছিলেন কংগ্রেসের জোট প্রার্থী হিসাবে, তিনি ভোট পেয়েছিলেন এক লাখ চার হাজার ভোট, এক লাখ চার হাজার। তার প্রাপ্ত পার্সেন্টেজ ভোট কত ছিল? প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্টেজ তার ভোট ছিল এই রমা বিশ্বাসের। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি আবিরঞ্জন বিশ্বাস, তার প্রাপ্ত ভোট কত ছিল? তার প্রাপ্ত ভোট ছিল ছিয়াশি হাজার মতো, ছিয়াশি হাজার মতো, প্রায় সতেরো থেকে আঠারো হাজার ভোটে, প্রায় সতেরো থেকে আঠারো হাজার ভোটে পরাজিত করেছিলেন রমা বিশ্বাস টিএমসি প্রার্থী আবিরঞ্জন বিশ্বাসকে। এবং আবিরঞ্জন বিশ্বাসের ভোট ছিল কত? ছিয়াশি হাজার মতো, এবং তার প্রাপ্ত ভোট ছিল প্রায় উনচল্লিশ পার্সেন্ট, উনচল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট, উনচল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটে। আবার একইভাবে দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে বলা যেতে পারে টিএমসি একদম ভরাডুবি ঘটে, টিএমসি একদম ভরাডুবি ঘটে এই রানাঘাট লোকসভা আন্ডারেই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। তাহলে উনিশ সালে জগন্নাথ সরকার বিজেপি প্রার্থী, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ চব্বিশ হাজার মতো ভোট, এক লক্ষ চব্বিশ হাজার মতো ভোট, এবং তার প্রাপ্ত পার্সেন্টেজ ছিল পঞ্চান্ন পার্সেন্টেজ, পঞ্চান্ন পার্সেন্টেজ ভোট ছিল জগন্নাথ সরকারের বিজেপি প্রার্থী। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রূপালী বিশ্বাস, রূপালী বিশ্বাস প্রাপ্ত ভোট ছিল কত? প্রাপ্ত ভোট ছিল প্রায় উনআশি হাজার। রূপালী বিশ্বাস প্রাপ্ত ভোট ছিল উনআশি হাজার এবং প্রায় চুয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটে, চুয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটে লিড ছিল বিজেপির, প্রায় কুড়ি পার্সেন্টেজ, কুড়ি পার্সেন্টেজ লিড এবং চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটে এগিয়েছিল দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে নিকে জগন্নাথ সরকার অর্থাৎ বিজেপি প্রার্থী, বলা যেতে পারে একদম ভরাডুবি ঘটেছে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে টিএমসির।
আবার দু হাজার একুশ সালে যদি এখানে আসি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে যে বাম ও কংগ্রেস জোটে রমা বিশ্বাস এমএলএ ছিলেন তাকে পরাজিত করে এবং টিএমসিকে পরাজিত করে ক্ষমতায় আসেন বা এই অঞ্চলটি দখল করেন কে? বিজেপি। বিজেপি প্রার্থী ছিলেন মুকুটমণি অধিকারী এবং টিএমসি প্রার্থী ছিল বর্ণালী দে। মুকুটমণি অধিকারী ভোট পেয়েছিলেন কত? এক লক্ষ উনিশ হাজার উপর, এক লক্ষ উনিশ হাজার ভোট পেয়েছিলেন এবং এক লক্ষ দুই হাজার এক লক্ষ দুই হাজার ভোট পেয়েছিলেন বর্ণালী বিশ্বাস এবং এবং ভোট পেয়েছিলেন সিপিএম প্রার্থী রমা বিশ্বাস এবং সিপিএম প্রার্থী রমা বিশ্বাস ভোট পেয়েছিলেন প্রায় পনেরো হাজার মতো। তাহলে তাদের পার্সেন্টেজ কত ছিল ভোটের, মানে শতাংশ কত ছিলেন? তাহলে মুকুটমণি অধিকারী পেয়েছিলেন প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট ভোট, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি পরাজিত হয়েছেন বর্ণালী দে প্রায় এক লক্ষ দুই হাজার ভোট পেয়ে প্রায় কত ভোট পেয়ে পরাজিত হয়েছে? ষোলো হাজার ভোটে পরাজিত হয়েছিলেন, ষোলো হাজার ভোটে পরাজিত হয়েছেন। তার প্রাপ্ত পার্সেন্টেজ ছিল বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। এবং রমা সিপিএম কংগ্রেস জোট প্রার্থী রমা বিশ্বাস ভোট ছিল কি পনেরো হাজার মতো। এবং সদ্য চব্বিশ সালে যে ভোট রানাঘাট লোকসভাতে ঘটে গেছে বা সংগঠিত হয়েছে, সেই সদ্য ভোট যেতে না যেতে প্রায় এক মাসের ভিতরে আবার ভোট, বলা যেতে পারে বিশাল একটা ভাইটাল এই চব্বিশ সালে লোকসভা ভোট রানাঘাট লোকসভা কেন্দ্রের আন্ডারে বা এই রানাঘাট লোকসভা আন্ডারে যে দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি আছে রানাঘাট দক্ষিণ, সেই অঞ্চলের ক্ষেত্রে। এবার দেখে নেওয়া যাক চব্বিশ সালে নিরিখে যে এক মাসে পরে যে ভোট হচ্ছে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে, সেখানে কত ভোটে এগিয়ে আছে, কোন দল কতটা ভোটে এগিয়ে আছে। এখানে বিজেপি এক লক্ষ চব্বিশ হাজার বা তেইশ হাজার ভোট পেয়েছে, বিজেপি এক লক্ষ তেইশ থেকে চব্বিশ হাজার ভোট পেয়েছে, তার প্রাপ্ত ভোট ছিল। এবং দলবদলু মুকুটমণি যিনি বিজেপি থেকে টিএমসিতে গেছে লোভের লোভের জন্য, অর্থাৎ এমপি হওয়ার জন্য, তিনি ভোট পেয়েছিলেন প্রায় ছিয়াশি হাজার ভোট, প্রায় ছিয়াশি হাজার ভোট রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র থেকে পেয়েছেন। প্রায় বলা যেত ছত্রিশ হাজার ভোটে লিডে আগিয়ে আছে, ছত্রিশ হাজার ভোটে লিডে আগিয়ে আছে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বা বিজেপি লিডে আছে ছত্রিশ হাজার ভোটে। তার এক মাস পরে আবার ভোট। তাই অলরেডি বলে রাখি এখানে এখানে দুই দল প্রার্থী চূড়ান্ত ঘোষণা করে দিয়েছে, সিপিএমের প্রার্থী কমরেড অরিন্দম বিশ্বাস এবং টিএমসি প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী দল বদলু, যাকে এমপি সিটে দাঁড় করানো হয়েছে রানাঘাট লোকসভা থেকে, এবং এখনও চূড়ান্ত পদ বা দল ঘোষণা করেনি বা প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। সেদিকে তাকিয়ে আছে মানুষ, কে প্রার্থী হতে পারেন বিজেপির। যাই হোক, এখানে যদি ওভারভিউ বিচার করি ষোলো সালের পর থেকে, ষোলো সালের পর থেকে যদি ওভারভিউ বিচার করি, এখানে বিজেপি একটা দুর্গ, যদিও ষোলো সাল আগে বা পরে যদি উভয় বিচার করি এখানে কাউ দুর্গ বলা যায় না। কেন? এগারো সালে টিএমসি জিতেছিল, ষোলো সালে কংগ্রেস বাম জোট জিতেছিল, একুশ সালে আবার বিজেপি জিতেছিল, এবং চব্বিশ সালে যে উপনির্বাচন হচ্ছে দল বদলের কারণে দেখা যাক এই নির্বাচনে কে সিটটি দখল করতে পারে। আপনারা বলুন, কমেন্ট করে বলুন এখানে কে কোন সিট দখল করতে পারে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। নমস্কার।